তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। আসবার কালে আসলাম একা, যাবার কালে যাব একা। এই যে দুনিয়া কিসেরও লাগিয়া, এই যে দুনিয়া কিসেরও লাগিয়া, আমার মতো সুখী নয় তো কেউ। সবাই তো ভালোবাসা চায়, কেউ পায় কেউ বা হারায়। কি করে বলবো তোমায় আমি ভালোবাসি, কি করে বলবো তোমায় আমি ভালোবাসি। এই গানটা গাইছিল সর্বশেষ আমাদের দিলদার সাহেব। ইতিহাসের কিছু স্মৃতি তুলে ধরলাম। এই ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে এরকম নিত্য নিত্য ভিডিও পেতে এক্ষুনি একটা কমেন্ট এবং পেজটিকে ফলো করে রাখবেন।